এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, JALPAIGURI।
টোটো কিনে দেবে ব্যাংক। এখন স্বনির্ভরতার একটি উপায় টোটো। বেকারত্ব ঘোচাতে বেকার যুবকদের পাশে দাঁড়ালো সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক। এবার ব্যাংকই গ্রাহকদের কিনে দেবে টোটো। তবে কিছু শর্তাবলী প্রযোজ্য। ব্যাংক থেকে টোটো পেতে হলে গ্রাহকদের সিবিল স্কোর চেক করা হবে। সেটি ঠিক থাকলে নির্দিষ্ট কিছু পরিমাণ টাকা ফিক্সড ডিপোজিট রেখে বাকি টাকা শোধ করবে ব্যাংক। অর্থাৎ নেই কোনো লোনের ঝুঁকি ঝামেলা। এই উচ্চ সুদের হার বইবার ঝুঁকি। এ বিষয়ে ব্যাংকের চেয়ারম্যান ডাক্তার সৌরভ চক্রবর্তী জানান, শুধু টোটোই নয়, কেউ বাইক, মোবাইল কিংবা যে কোনো ইলেকট্রনিক্সের জিনিস কিনতে চাইলেও কিনতে পারবেন এই ব্যাংকের মধ্য দিয়ে। এছাড়াও বিয়ের বিভিন্ন সরঞ্জাম যদি কিনতে চাইলে তাহলেও সেই ঋণ সহজেই মিলবে সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক থেকেই।
আমাদের এখন যখন লাগতেছে 1,30,000-40,000 টাকা হয়ে যাচ্ছে ক্যাশ টাকা, এই থেকে আমরা যদি কিছু মুকুব পাই, যদি আমরা কম সুদে টাকা পাই তাহলে অনেক ভালো হবে আমাদের। মান্থলি যদি 3,000-5,000 টাকা কিস্তি গুনতে হয় আমাদের, সেটা অনেক বেনিফিট হবে আমাদের, না?
মানে এই যে টোটো ব্যাংকের থেকে যদি দেয় টোটো?
হ্যাঁ হ্যাঁ, আর বাইরের থেকে নিতে গেলে আমাদের 50,000 টাকা ডাউন পেমেন্ট করতে হচ্ছে, প্লাস প্রত্যেক মাসে 6,000 সামথিং ইন্টারেস্ট সুদ কিস্তি চালাতে হবে।
বিপুল সুদের হার না?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর, 20% আমাদের এখানে বাইরে।
20% সুদের হার না?
হ্যাঁ।
তার চেয়ে নিচে দিলে সুবিধা হবে।
হ্যাঁ, একদম।
বা এই যারা কখনো মেয়ের বিয়ের জন্য কোনো প্রাইভেট ব্যাংকে ছুটতে হচ্ছে, 20% ইন্টারেস্টে লোন নিতে হচ্ছে, সেটার জন্য আমরা কিছু পরিকল্পনা আগামী দিন আনতে যাচ্ছি।
টোটো কিভাবে পাবে বেকাররা?
টোটো আমরা আইডেন্টিফিকেশন করব এবং তার একটা সিভিল ব্যাকগ্রাউন্ড দেখব, ঠিক আছে? এবং সিভিল ব্যাকগ্রাউন্ডে যদি তারা অ্যালাউড হয়, সেক্ষেত্রে আমরা কিছু একটা টাকা আমরা ফিক্সড ডিপোজিট রাখবো, বাদবাকিটা আমরা নিজেরাই তাদেরকে আমরা পারচেস করে দেবো। কোম্পানির সাথে আমাদের চুক্তি হচ্ছে।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। JALPAIGURI শহরে প্রথমবার 96 স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও USG, colour Doppler, digital X-ray, ECG, EEG সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, ENT, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়।
JALPAIGURI শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, 24 ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।